আজকে আপনাদের এমন দুটি মিষ্টির রেসিপি শিখিয়ে দিব যেই মিষ্টিগুলো কোথাও কিনতে পাবেন না, কিন্তু আমার রেসিপি ফলো করে এখন থেকে বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। জাদুর গ্লাস চমচম আর কাঁচ সন্দেশ মিষ্টি যাকেই বানিয়ে খাওয়াবেন সে আপনার রান্নার হাতটা দেখতে চাইবে আর আপনাকে জিজ্ঞেস করবে আপনার হাতে কি ম্যাজিক আছে। প্রথমেই বানিয়ে দেখাবো জাদুর গ্লাস চমচম মিষ্টি।
স্বচ্ছ কাচের মতো দেখতে এই গ্লাস চমচমগুলোর সৌন্দর্যের প্রেমে পড়ে যাবেন। প্রথমেই একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি বিরাশি গ্রাম ডিমের সাদা অংশ। এবার ডিমের সাদা অংশে দিয়ে দিলাম বাইশ এম এল রুম টেম্পারেচারে থাকা পানি। এবার পানি আর ডিম একসাথে ভালোভাবে মিক্স করে নিব। এবার দিয়ে দিলাম একশো পঁচিশ গ্রাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর যখন এমন একটা স্মুথ কনসিস্টেন্সি চলে আসবে তখন দিয়ে দিব দুই গ্রাম বেকিং পাউডার আর এক গ্রাম বেকিং সোডা। এবার মিষ্টিতে বাইন্ডিংয়ের জন্য কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম সাতচল্লিশ গ্রাম কর্নফ্লাওয়ার, পাঁচ গ্রাম ময়দা আর পাঁচ গ্রাম সুজি। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের কনসিস্টেন্সিটা কিছুটা এমন হবে, ঠিক কনডেন্স মিল্কের মতো। আমার গ্লাস চমচম মিষ্টির ব্যাটারটা পারফেক্টলি ডান। এবার আমি ব্যাটারটাকে একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। এবার আমি এই মিষ্টির ব্যাটারটাকে প্লেটে স্প্রেড করে দিব। এবার এই মিষ্টির ব্যাটারটাকে এই অবস্থায় রেস্টে রেখে দিব এক ঘন্টার মতো। এটাকে রুম তাপমাত্রায় ফ্যানের নিচে রেখে দিলেই হবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। এক ঘন্টা পর আমার গ্লাস চমচম মিষ্টির ব্যাটারটা খুব ভালোভাবে ড্রাই হয়ে গিয়েছে। আমি মিষ্টির ব্যাটারটাকে হাত দিয়ে মথার সময় লক্ষ্য করলাম যে এখনও খুব বেশি আঠালো আছে, তাই আমি এই অবস্থায় আরও পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম যাতে আরেকটু ড্রাই হয়ে যায়। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখেই বুঝতে পারছেন মিষ্টির ব্যাটারটা আগে থেকে আরেকটু বেশি ড্রাই হয়ে গিয়েছে আর আঠালো ভাবটাও কমে এসেছে। কিন্তু মিষ্টিগুলো তৈরি করার আগে আমি মিষ্টির শিরাটাকে তৈরি করে নিব। গ্লাস চমচমের শিরা তৈরি করার জন্য আমি একটি প্যানে দিয়ে দিলাম চার কাপ চিনি আর ছয়শো এম এল পানি। এবার চিনি আর পানি খুব ভালোভাবে মিশিয়ে শিরাতে একটি বলক তুলে নিব। শিরাতে বলক চলে আসলে আমি পাতলা একতারের একটি শিরা বানিয়ে নিব। এবার আমি অল্প অল্প করে লেচি কেটে দুই হাতের তালুর মাঝখানে নিয়ে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। মিষ্টির স্কিনটা কতটা বেশি স্মুথ আছে আর একটিও ক্র্যাক দেখা যাচ্ছে না। আগে থেকে তৈরি করে রাখা শিরাতে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ময়দা গুলিয়ে রাখা পানি। আমি এক চা চামচ ময়দা দুই চা চামচ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, আমি এখানে সেটাই দিয়ে দিয়েছি ঝাঁক তৈরি করার জন্য। এবার আমি দুটো করে মিষ্টি শিরায় দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো মিষ্টি একবারে ঢেলে দিবেন না, তাহলে ঝাঁকটা পড়ে যেতে পারে। এই মিষ্টিটা রান্না করার শুরু থেকে শেষ পর্যন্ত চুলার ফ্লেমটা হাইতে থাকবে, কোনোভাবেই চুলার ফ্লেমটাকে কমানো যাবে না। এই ঝাঁকের নিচেই মিষ্টিগুলোকে রান্না করতে হবে। মিষ্টিগুলো শিরায় দেওয়ার সাথে সাথেই আমি ত্রিশ মিনিটের একটি টাইমার লাগিয়ে দিয়েছিলাম। মিষ্টিগুলো শিরায় দেওয়ার চার মিনিট পরেই আমার মিষ্টিগুলো এতটা বেশি ফুলে শিরার উপরে ভেসে উঠেছে। আমি মিষ্টিগুলোকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দশ মিনিট পর শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি শিরাতে অল্প অল্প করে গরম পানি অ্যাড করছি। অল্প অল্প করে প্যানের গা ঘেঁষে পানিটাকে অ্যাড করতে হবে বা এমন শিরার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে অ্যাড করতে হবে, যাতে মিষ্টিগুলো টের না পায় যে আপনি আলাদা পানি অ্যাড করছেন। আমি এই তিরিশ মিনিটে পাঁচ মিনিট অন্তর অন্তর দুইটা বুর করে গরম পানি অ্যাড করে দিয়েছি।
আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের মিষ্টিগুলো একদম পারফেক্টলি কুকড? প্রথম দিকে দেখতেই পারছিলেন যে মিষ্টিগুলো একদম শিরার উপরে ভেসেছিল, আর এখন মিষ্টিগুলো একদম শিরার নিচে ডুবে আছে। তার মানে মিষ্টিগুলো ভিতর থেকে কুক হয়ে গিয়েছে আর মিষ্টিগুলোর ভিতরে খুব ভালোভাবে শিরাও ঢুকে গিয়েছে। মিষ্টিটাকে চুলা থেকে নামানোর আগে আমি শিরাতে এক কাপ পানি দিয়ে দিয়েছি, এতে করে শিরাটা পাতলা হয়ে যাবে। চুলা থেকে নামানোর আগে শিরাটাকে পাতলা করে নেওয়া খুবই জরুরি, না হলে পরবর্তীতে মিষ্টির ভিতরে আর রস প্রবেশ করবে না। এবার আমি এই মিষ্টিগুলোকে এই শিরাতেই রেখে দিব রুম টেম্পারেচারে চলে আসা পর্যন্ত। এই গ্লাস চমচম মিষ্টিগুলোর এটা একটা মজার বৈশিষ্ট্য যে এই মিষ্টিগুলোকে পাঁচ সাত ঘন্টার মতো শিরা সোক করতে রাখতে হয় না, জাস্ট ঠান্ডা হয়ে গেলেই আপনারা এই মজার মিষ্টিগুলো উপভোগ করতে পারবেন। এবার আমি মিষ্টিগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা বেশি রসে টইটুম্বুর হয়ে আছে। আমার মুখে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা বেশি রসে টইটুম্বুর হয়ে আছে আর এখনও কতটা বেশি সুন্দর ফুলে আছে, একটুও চুপসে যায়নি। তো তৈরি হয়ে গেল আমার গ্লাস চমচম মিষ্টি। এই গ্লাস চমচমগুলো আপনারা বাংলাদেশের কোথাও কিনতে পাবেন না, কিন্তু আমার রেসিপিটি ফলো করে এখন খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন। এবার আমি একটি মিষ্টি কেটে দেখাচ্ছি যে কতটা বেশি সফট হয়েছে। আশা করি দেখেই বুঝতে পারছেন কাঁটা চামচ লাগানোর আগেই মিষ্টিটা কেটে যাচ্ছে। আর রসের কথা কি বলবো, সেটা তো মুখে বলার কোনো প্রয়োজন নেই, দেখেই বুঝতে পারছেন ভিতর থেকে কতটা বেশি রসে টইটুম্বুর হয়ে আছে। আপনি যদি পুরো একটা মিষ্টি মুখে দেন তখন আপনার মুখের ভিতরে যেন একটা রসের ব্লাস্ট হবে, মিষ্টিগুলোর ভিতরে এতটা বেশি রস ঢুকিয়ে আছে। এবার আমি একটি মিষ্টি চাপ দিয়ে দেখাচ্ছি যে ভিতর থেকে কতটা বেশি রস বেরিয়ে আসছে।
তাহলে চলুন এবার বানিয়ে নেই কাঁচ সন্দেশ।
কাচের মুচমুচে আবরণের ভিতর লুকিয়ে আছে creamy melt in mouth sandesh. Kach sondesh বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম দুই লিটার গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধটাকে অনবরত নেড়ে চেড়ে দুধে একটি বলক তুলে নিব। দুধে বলক চলে এসেছে, এবার চুলার ফ্লেমটাকে অফ করে দিব। এবার দুই মিনিটের মতো দুধটাকে নেড়ে চেড়ে টেম্পারেচারটাকে হালকা ডাউন করে, সেই জন্য এক কাপ পানিতে দিয়ে দিলাম one fourth cup vinegar. Vinegar আর পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুই লিটার দুধের ছানা কাটার জন্য পারফেক্ট ভিনেগার সলিউশন। আমি প্রথমে দুধে অর্ধেক ভিনেগার সলিউশন অ্যাড করে দিলাম। এবার স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে নেড়ে চেড়ে ছানাটা কেটে নিব। অল্প একটু ছানা কেটে যাবার পর আমি বাকি ভিনেগার সলিউশনটাও অ্যাড করে দিয়েছি। দুধের থেকে ছানা কেটে গিয়ে যখন এমন একটা ঘোলাটে সবুজ পানি বের হয়ে যাবে তখন ছানাটাকে এই পানি থেকে স্ট্রেন করে নিতে হবে। আমি হাতের সাহায্যে চেপে চেপে ছানার পানিটাকে ফেলে দিয়েছি, তাই সন্দেশের ছানা থেকে অতিরিক্ত পানি চেপে ফেলে দেওয়ার প্রয়োজন নেই, ছানাতে হালকা একটু ময়েস্ট ভাব বজায় থাকলে ভালো। এবার আমি হাতের তালুর সাহায্যে ডলে ডলে ছানাটাকে ক্রিম করে নিব। এবার আমি ছানাটাকে এক মিনিটের মতো মথে নিব। এই পর্যায়ে ছানায় অ্যাড করে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। এবার গুঁড়া দুধটাকেও ছানার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সন্দেশের জন্য একটা পারফেক্ট ছানার ডো তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিব। এদিকে একটি বাটিতে নিয়ে নিয়েছি একশো গ্রাম কাজু বাদাম। এবার এই কাজু বাদামগুলোকে মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে একদম ফাইন পাউডার করে নেব। এবার একটি প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটা হালকা মেল্ট হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা ছানা। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা কাজু বাদামের পাউডার। এখানে ইচ্ছে করলে কাজু বাদামের পরিবর্তে কাঠবাদাম বা চীনা বাদামও ব্যবহার করা যেতে পারে।
কাজু বাদামের পাউডারটা যখন ছানার সাথে মিশে গিয়ে এমন একটা সন্দেশের মতো টেক্সচার চলে আসবে, তখন দিয়ে দিব হাফ কাপ ছোলা গুড়। এই পুরো রান্নাটার সময় চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে থাকবে। রান্না করতে করতে যখন এক পর্যায়ে এমন একটা টেক্সচার চলে আসবে আর সন্দেশের মিক্সচারটা প্যান প্লাস স্প্যাচুলার গা ছেড়ে আসবে, তখন চুলা থেকে নামিয়ে নিই। স্প্যাচুলার সাহায্যে প্লেটে সন্দেশের মিক্সচারটাকে হালকা ছড়িয়ে দিচ্ছি, এতে করে দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এবার সন্দেশগুলোকে তৈরি করে নিব। কুসুম গরম অবস্থায় চলে আসলেই সন্দেশগুলোকে তৈরি করে নিতে হবে। পরবর্তী স্টেপে যাওয়ার আগে আমি সবগুলো সন্দেশে একটি করে ব্যাম্বু স্টিক গেঁথে দিয়েছি। এবার আবারও সেই প্যানে দিয়ে দিলাম এক কাপ খেজুরের নলেন দানাদার গুড়। এবার চুলার মিডিয়াম টু লো হিটে গুড়টাকে রান্না করতে থাকবো। এখানে দুটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এক তো চুলার ফ্লেমটা একদম লো থাকতে হবে, দ্বিতীয়ত নাড়া একদমই থামানো যাবে না। রান্না করতে করতে যখন এক পর্যায়ে এমন একটা এক তারের গুড়ের চাশনি তৈরি হয়ে যাবে, তখন চুলা থেকে নামিয়ে নিব। একটু পাতলা তার থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ এই গুড়ের চাশনিটা চুলা থেকে নামানোর পরও রান্না হতে থাকবে, কালারটাও একটু ডিপ হয়ে যাবে আর তারটাও আরও বেশি মোটা হয়ে যাবে। এবার গরম গরম গুড়ের চাশনিতে আগে থেকে তৈরি করে রাখা সন্দেশগুলোকে কোট করে নিব। এই কাজটা একটু দ্রুত করতে হবে, কারণ গুড়ের চাশনিটা খুব দ্রুতই জমে যাবে। এই গুড়ের চাশনিটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম স্বচ্ছ কাচের মতো সেট হয়ে যাবে। আমার সবগুলো সন্দেশ গুড়ের চাশনিতে ডিপ করা হয়ে গিয়েছে, সেই সাথে সন্দেশগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখতেই পারছেন একদমই হাতে লেগে যাচ্ছে না, আর কত সুন্দর একটা গ্লসি টেক্সচারও চলে এসেছে। এবার আমি এই কাঁচ সন্দেশগুলোকে কিছু কাজু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিলাম। তো তৈরি হয়ে গেল গুড়ের কাঁচ সন্দেশ। এবার আমি একটি সন্দেশ ভেঙে দেখাচ্ছি। Just beautiful. দেখতেই পেলেন কাচের মতো কত সুন্দরভাবে বাহিরের আউটার লেয়ারটা ভেঙে গেল আর ভিতর থেকে বের হলো creamy melt in mouth sandesh. আমি সন্দেশগুলো ইচ্ছে করেই ছোট ছোট করে বাইট সাইজে বানিয়েছি, যেন একটা সন্দেশ মুখে দিয়ে টুপ করে খেয়ে ফেলা যায়। ক্রিস্পি আউটার লেয়ারের ভিতর এমন ক্রিমি সন্দেশ কতটা ম্যাজিক্যাল মনে হচ্ছে, তাই না? তাই তো এই ম্যাজিক ট্রিকটা আপনাদেরও শিখিয়ে দিলাম, যেন আপনারাও খুব সহজেই ঝামেলাবিহীনভাবে এই কাঁচ সন্দেশগুলো বাসায় তৈরি করতে পারেন। এই কাঁচ সন্দেশগুলো আপনারা বাংলাদেশের কোথাও কিনতে পাবেন না, কিন্তু ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই কাঁচ সন্দেশ রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।